লাস্ট শাড়ি উপহার পেয়েছি।
হ্যাঁ, সাকিব ভাইয়ের কাছ থেকে।
আসলে এটা তো মানে।
এবার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে বুবলি এবং বারিশা হকের সাথে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে। তাদের সাথে হঠাৎ এই কার সাথে দেখা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বারিশা হক এবং বুবলি একটি উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছে। অনেকদিন পর তাদের দুজনকে একসাথে এক ফ্রেমে দেখা গেল। বুবলি এতদিন কাজের থেকে বিরত ছিল, সে আবারও এখন নানা কাজে যুক্ত হয়েছে। ফটোশুট সহ নানা উদ্বোধনী অনুষ্ঠানে এখন বুবলিকে দেখা যায়। বুবলিকে বেশ সুন্দর লাগছিল। তার পরনে ছিল শাড়ি। লেমন কালার এক শাড়িতে বুবলিকে অপরূপ সুন্দর লাগছিল। আর তার শরীরে ছিল ডায়মন্ড কাট পাথরের গহনা। অনেক প্রিটি লাগছিল আমাদের শবনম ইয়াসমিন বুবলিকে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।